বদলে যেতে পারে বাংলাদেশের নাম বদলে যেতে পারে বাংলাদেশের সংবিধানের মূলনীতি প্রস্তাব করা হয়েছে নির্বাচনের ক্ষেত্রেও অনেকগুলো সংস্কারের সেসব সংস্কার কীভাবে বদলে যেতে পারে সেগুলি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ রয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জনাব বদিউল আলম মজুমদার তার আগে একটু দর্শকদেরকে বলে রাখি যে আমরা আজকে বিশেষ ব্যবস্থাপনায় জনাব বদিউল আলম মজুমদারকে পেতে আমরা একটু এক ঘন্টা দেরিতে আমাদের অনুষ্ঠান শুরু করলাম সেই একটু অসুবিধার জন্য আমাদের দর্শকদের কাছে আমরা আগেই বলে নিই আর জনাব বদিউল আলম মজুমদার আমাদেরকে যে আপনি আজ সময় দিয়েছেন সেই আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন অনেক ধন্যবাদ জনব বদিন মজুমদার আমি আপনি যে সুপারিশ করেছেন বা আপনার কমিশন যে সুপারিশ করেছেন সেগুলি একটু বোঝার জন্য অনেকগুলি কমিশনের আপনাদের সুপারিশ নিয়ে একটু প্রথমে একটু আপনার কাছে একটু জেনে নিতে চাই যেমন আমরা একটি সুপারিশে দেখতে পাচ্ছি নতুন দল নিবন্ধনের শর্ত শিথিলের লক্ষ্যে দশ শতাংশ জেলা এবং পাঁচ শতাংশ উপজেলা বা থানায় দলের অফিস এবং ন্যূনতম পাঁচ হাজার সদস্য থাকার বিধান করা অর্থাৎ আসলে শর্তটা আগে যেটা ছিল সেটা থেকে শিথিল করা হচ্ছে নতুন দল নিবন্ধনের শর্ত হিসাবে এটা কি করা হচ্ছে এই যে যারা জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আমাদের ছাত্ররা তারা যে একটা পলিটিক্যাল পার্টি করবে তাদের সুবিধা দেওয়ার জন্য মাথায় রেখে কি এটা করছেন আপনি বা আপনার কমিশন জনাবদুল আলহ মজুমদার আহ যে কোনো ব্যক্তি যে কোনো এই যে গ্রুপ ব্যক্তিরা দল করতে চায় তাদের জন্য এই শর্ত প্রযোজ্য তো এই যারাই দল করতে চায় তারা এই শর্তগুলো মেনে চলতে হবে কোনো কোনো গ্রুপের জন্য কোনো ব্যক্তি বিশ্বাসের জন্য এই শর্ত আরোপ করা হয়নি অর্থাৎ আমি যদি এখন একটি রাজনৈতিক দল করতে চাই বা গঠন করি বা করতে চাই আমার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে এটি স্পেশালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি তাদের জন্য এটি কোনো বিশেষ সুবিধা না নিঃসন্দেহে তাদের কারোর জন্য বিশেষ সুবিধার জন্য না বহুদিন থেকেই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দাবি দাবি উঠছিল যে নিবন্ধনের শর্তগুলো খুব কঠোর এবং তাদেরকে হাজার হাজার পৃষ্ঠার সেই তথ্য দিতে হয় এবং তাদের পক্ষে এগুলো মানা দুরহ যার ফলে নূতন দল সৃষ্টির পথ হয়ে যায় ওকে নতুন নেতৃত্ব বিকাশের পথ পথ সীমিত হয়ে যায় তো এই জন্যেই আমরা এই যে এটা একটা ব্যাপক দাবি ছিল রাজনৈতিক দলের পক্ষ থেকে তো সেই জন্য আমরা শিথিল করেছে ওকে আরেকটি কমিশনের আরেকটি প্রস্তাবের মধ্যে আমি দেখতে পাচ্ছি বা সুপারিশের মধ্যে আমি দেখতে পাচ্ছি আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে সাজাপ্রাপ্ত সকল ব্যক্তিকে কোনো দলের সাধারণ সদস্য বা কমিটির সদস্য হওয়ার অযোগ্য করা স্যার আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ক্ষেত্রে কি এই আইসিটির পাঁচ আগস্টের পরে নতুন যে আইসিটি যেভাবে কাজ করতেছে তাদের সিদ্ধান্তর এইটা প্রযোজ্য হবে নাকি আগেরটাও প্রযোজ্য থাকবে যথা ধরা যাক যে এর আগের আইসিটি তো বেশিরভাগ সিদ্ধান্ত দিয়েছে জামাত ইসলামে বা কিছু ক্ষেত্রে বিএনপির সদস্যদের ক্ষেত্রে কাউকে মৃত্যুদণ্ড দিয়েছে আবার কারো কারো ক্ষেত্রে বিভিন্ন রায়ও দিয়েছে সেগুলিও কি প্রযোজ্য থাকবে আইসিটির মামলায় যারা সাজাপ্রাপ্ত হয়েছে এটি তাদের সকলের বিরুদ্ধে প্রযোজ্য হবে এটি তাদের মানে আগের পরের এখনকার সেগুলি সকলের বিরুদ্ধে প্রযোজ্য হবে সকলের বিরুদ্ধে প্রযোজ্য হবে স্যার একটু যদি আরেকটা ব্যাপারে যদি একটু বলতেন যে মানে কেন এই প্রস্তাবটা করা হয়েছে যে সেটা হলো দলের সাধারণ সদস্যদের তালিকা প্রস্তুত করে তা ওয়েবসাইটে প্রকাশ করা এবং উক্ত তালিকা প্রতি বছর একবার হালনাঘাত করা মানে এইটা কেন মানে এই এই প্রসেসটার মধ্যে দিয়ে এর একটা বড় কারণ হলো অনেকে উড়ে এসে জুড়ে বসে আচ্ছা যে অনেক সুযোগ সন্ধানী কিংবা বসন্তের কুকিল যেটাই বলতে চান তারা এসে দলের মধ্যে অনেক সময় মনোনয়ন বিভিন্ন ভাবে তারা মনোনয়ন পেয়ে তারা পক্ষে করে তো যাতে যা দলের যারা ত্যাগী কর্মী যারা দলের সাথে বহুদিন থেকে যুক্ত আছেন তারাই যেন মনোনয়ন পায় তারা যোগ্যতার ভিত্তিতে দক্ষতার ভিত্তিতে এবং দলের সাথে লেগে থাকার যে ইতিহাস তার ভিত্তিতে স্যার এটা আপনার মনে হয় কি না যে এইটা তো আসলে একটা পলিটিক্যাল পার্টির কাজ তারা দলের কারে মনোনয়ন দিবে বা দলের সদস্য কাদের রাখবে বা তারা এটা করবে আপনি যে স্যার এটা উপর থেকে একটু ঠিক করে দিতে চাচ্ছেন এইটা ঠিক আসলে মানে মানে এই প্রসেসটা একটু টপ ডাউন হয়ে যেতেছে কিনা বা একটু এক্সট্রা নাকি ঠিকই আছে স্যার যে কোনো সমাজে সমাজটা যদি সংঘবদ্ধভাবে এবং ভাবে পরিচালিত হয় তাহলে আমাদের কিছু বিধি নিষেধ আমাদের মেনে চলতে হয় তো আমাদের নির্বাচন ব্যবস্থাকে যদি পরিচ্ছন্ন করতে হয় কার্যকর করতে হয় তাহলে আমাদের কিছু বিধি নিষেধ আমাদের আরোপ করতে হবে যাতে সৎ ব্যক্তিরা যোগ্য ব্যক্তিরা যারা জনকল্যাণে নিবেদিত তারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায় এবং তারা জনগণের প্রতি প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়ে আসার সুযোগ পায় তাই কিছু বিধি নিষেধ তো মানতেই হবে এবং ওই যে নিবন্ধনের মূল উদ্দেশ্যটাই হলো যাতে যে গণতান্ত্রিক স্বচ্ছ দায়বদ্ধ গণতান্ত্রিক দল সুশৃঙ্খল গণতান্ত্রিক দল যেন নির্বাচনে অংশগ্রহণ করে এবং জনগণের প্রতিনিধিত্ব করে স্যার একটা সুপারিশে আমরা দেখতেছি যে এটাকে সামারাইজ করলে এরকম বলা যেতে পারে যে দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে দলের স্থানীয় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সকল কমিটি নির্বাচিত করা তো সাধারণ সদস্যদের গোপন ভোটে ভোটে স্থানীয় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সকল কমিটি নির্বাচিত করাটাকে যখন আপনারা এটা আলোচনা করতেছেন তখন কি মাথায় আপনাদের বিএনপি বা আওয়ামী লীগ বা যেটাকে আমরা পরিবারতন্ত্র বলি সেইটা ছিল নাকি আরও অনেক কিছু ছিল এবং এইটা স্যার একটু যদি ইলাবোরেট করেন যে বিএনপির এটা কারণ আছে ক্ষেত্রে প্রযোজ্য এটা প্রযোজ্য হবে কারণ আমরা যে দল যদি গণতান্ত্রিক না হয় তাহলে আমাদের শাসন ব্যবস্থা গণতান্ত্রিক হবে এটা আশা করাও কল্পনা আশা আশা তো আমাদের দলগুলোকে গণতান্ত্রিক হতে হবে এবং দলের মধ্যে যাতে যারা যারা মনোনয়ন পায় তারা যেন দলের সদস্যদের প্রতিনিধিত্ব করে তো এটা যদি গোপন ব্যালটের মধ্যে হয় গোপন ব্যালটের মাধ্যমে হয় তাহলে আহ মানুষ নির্ভয়ে কোন রকম প্রভাব প্রতিপত্তি আহ উঠে তারা তাদের সিদ্ধান্ত নিতে পারবে এর মাধ্যমে দলে গণতান্ত্রিক চর্চাটা আরো গণতান্ত্রিক চর্চার উৎকর্ষ ঘটবে এবং যার ফলে রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থা বাস্তবায়নের পথ সুগম হবে স্যার খুবই ইন্টারেস্টিং আমি যতটুকু স্যার আপনারা প্রকাশ করেছেন বা ওয়েবসাইটে যতটুকু আমি পড়তে পেরেছি আমার ধারণা যে পুরো সুপারিশ মালাই সেখানে আছে যতটুকু আমি পড়তে পেরেছি আমি যদি এইভাবে বলি তো এর মধ্যে একটা জিনিস আমার মানে কয়েকটা জিনিস আপনার বক্তব্য শুনে কিছু কিছু জিনিস আরেকটু একটু পরিষ্কার হইতেছে একটা প্রস্তাব আপনারা রাখছেন সেটা হচ্ছে অনেকটা এরকম যে দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে প্রতিটা নির্বাচনী এলাকা থেকে সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য তিনজনের একটা প্যানেল তৈরি হবে এবং তা থেকে দলীয় মনোনয়নের বিধান রাখা হবে মানে শুনতে তো ভালো কিন্তু এইটার মানে এটাকে সত্যি এটা নিয়ে যদি আরেকটু বলেন মানে কারণ এটা আমার কাছে এরকম মনে হতেছে যে আপনারা রাজনৈতিক দলগুলোর ক্ষমতা খর্ব করার জন্য এগুলি করতেছেন কারণ দলীয় মনোনয়ন কমিটি দলীয় প্রধান তার যে একটা বিরাট ক্ষমতার জায়গা সেই জায়গাগুলিকেই আপনারা টার্গেট করে করে সীমিত করতেছেন কিনা মানে আমি দলে এগুলো জি স্যার আপনি বলেন আপনি আপনি দলের মালিক কারা দলের মালিক তো দলের সাধারণ সদস্যরা তো এগুলো কারো ক্ষমতা খর্ব করা নয় বরং দলের যারা মালিক দলের যারা সদস্য তাদেরকে ক্ষমতায়িত করা তাদের সিদ্ধান্তের ভিত্তিতে যাতে কেউ উড়ে এসে জুড়ে বসে বসতে না পারে কিংবা মনোনয়ন বাণিজ্যের ক্ষেত্রে ভিত্তিতে যারা মনোনয়ন না পায় যেটা একটা বড় সমস্যা আমাদের অতীতে ছিল তো এই যাতে সত্যিকার একটা সত্যিকার গণতান্ত্রিক চর্চা হয় দলের অভ্যন্তরে এবং দলে যারা ত্যাগী কর্মী আছে দলে যারা দলের সাথে বহুদিন থেকে তারা লেগে আছে এবং তারা দলের নীতি আদর্শ যারা সমুন্নত রাখে স্বচ্ছ ব্যক্তিদেরকে সৎ ব্যক্তিদের যাতে নির্বাচিত হতে পারে তারা যাতে মনোনীত হতে পারে সেই সুযোগ সৃষ্টি করা এটার অন্য কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই আমি আগেই বলছি আমরা যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই তাহলে দলের মধ্যে গণতন্ত্র আহ চর্চা হইতে হবে দলের মধ্যে যদি গণতন্ত্র চর্চা না হয় তাহলে এই আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ সৃষ্টি করব এই আশা ও দূর আশা